শ্রীমতী বিলাসিনী দেবী
দুধদানি আমার দুধদানি
তার পঞ্চত্ব প্রাপ্তির আজকে একাদশ দিবস।
দুধদানি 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 নাই কোথায়?
মানুষের মূলত মৃত্যু হয় না,
ওই যে ওই
পঞ্চত্ব প্রাপ্তি ঘটে। পঞ্চত্ব কি?
ওই তো দি
ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, এই পাঁচটা মহাভূত দিয়ে
ওই কাঠ
আপনার আমার সবার দেহটা গঠিত। এই পাঁচটা উপাদান, এই পাঁচটা মহাভূত বলে দিয়ে এই জড় দেহটা তৈরি করে এর ভিতরে মূল মালিক যে, তিনি হাওয়ায় ভর করে আসা যাওয়া করে।
কাঠ আছে, কাঠটা নিয়ে আমার কাঠ দাও, কাঠ
এই জন্যে তারক গোসাই বলছেন, বাবা তারক, যে অজপা বলো যারে সে মানুষ হাওয়া ভরে, এই ঘরে বিরাজ করে ঘর বেঁধে সাততলা, তারে কেউ না চিনি কেউ না দেখি, বাধ্য করে কেউ না রাখি, পলকে দেয় রে ফাঁকি, শরীকি না শরিকানা। মুসলমানরা একটা কথা বলে না, না শরিকানা, আসলে তার কোনো শরীর নেই। শরীর থাকলেই তো একটা বটটা কুড়োয় না, ওর পরে বসছে, তো এর কিন্তু শরীর নেই।
ওগুলো কুড়োয় না, কুড়োয় না, কুড়োয় না, ওগুলো ওগুলো পরবর্তী, ওর পরবর্তী।
এই জন্য ওকে বলে লা শরিক আল্লাহ মাবুদ পাক নিরঞ্জন একম এব অদ্বিতীয়ম তিনি ব্রহ্ম সনাতন।
আর করা ফুল লাগবে কেন যা দেবীর কাছে কোথায় দেবী
এরে বলে লা শরিক। আর সেটা আমার মধ্যে যাওয়া আসা করতে তার কিন্তু শরীর নেই।
না, আমি আর কটা নিয়ে আসি
আপন স্বাধীনতা নিয়ে
আমার তুলসী পাতা তুলে নিয়ে, আমা
কোথা আনতে দেবী
আসতেছে, যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, এইবার গেল আর আসলো না।
তুলসী পাতা তুলে নিয়ে, তুলসী পাতা
তাহলে এইবার জড় দেহটা ওই পঞ্চভূত পড়ে গেল।
আরে যা ওই কুলো ঘরে রয়েছে ওই কুলো।
এইবার যার যার ভাগের তা সে কিন্তু নিয়ে নেবে। মাটির ভাগ মাটি নিয়ে নেবে, জলের ভাগ জল হয়ে যাবে, এ দেহটা জল হয়ে যাবে, তাপের ভাগ তাপ নিয়ে নেবে। তাহলে এই মানুষের পঞ্চত্ব প্রাপ্তি ঘটে। তো সেইটার আজকে একাদশ দিবস। সেই দিবসে মাতৃ আত্মা, বিদেহী আত্মা, সেই আত্মাটার এখন দেহ নাই, সে দেহশূন্য অবস্থায় কোথায় কিভাবে বিরাজ করতেছে আমরা তার কেউ জানি না, আমরা তার কেউ কোনো সন্ধান জানি না। শুধু আন্দাজের উপরে, চিরাচরিত প্রথার উপরে নির্ভর করে আমাদের কিছু কর্ম করে নিজের আত্মার তৃপ্তি দেওয়া, সেই আত্মার যে কিছু আমরা করতে পারবো এটা কিন্তু বলতে পারি। ও বাবা, বাবা আমার জান বাবা, সেই বিদেহী আত্মার, তবু আমরা বলি বিদেহী আত্মার কল্যাণ কামনায় আমরা ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, যার যার ইষ্টের কাছে আমরা কায়মন বাক্যে প্রার্থনা করি যে প্রভু, তার যে বিদেহী আত্মাটা সে তো দেহে শূন্য অবস্থায় বিরাজ করতেছে, কোথায় কিভাবে তা জানি না, তাই এটা যেন তোমার শ্রীচরণে একটু স্থান পায়। হে জগদীশ্বর, তুমি সৃষ্টি স্থিতির মালিক যে, তোমার চরণ তলে যেন আমার মায়ের বিদেহী আত্মা, পিতার বিদেহী আত্মা বা অমুকের বিদেহী আত্মা যেন তোমার চরণ তলে তার নির্বাণ মুক্তি ঘটে। সেই মাঙ্গলিক অনুষ্ঠানটুকু সাজিয়ে বিরহ ব্যাকুলতায় ভরা শোক সন্তপ্ত পরিবারবর্গ নিয়ে, তার স্বজন আদি নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে আমরা শ্রীহরির আসন সাজিয়ে এবং তার নামে ঘট স্থাপন করে আমরা সবাই সমবেত হয়ে বসেছি। এসব ক্ষেত্রে আমরা ভাষাহীন, কোন ভাষা দিয়ে তাকে ডাকলে, তাকে জানালে সেইটে যে তার কাছে পৌঁছাবে সেই ভাষাটাও কিন্তু আমরা জানি। আমরা যে দেশের যে ভাষায় আমরা প্রচলিত, আমরা সেই ভাষা দিয়ে আমরা কথা বলি।
এই মালাটা ঠিক করে দাও, বুঝতেছি।
তাতে সে কেউ সংস্কৃত দিয়ে বলে, যারা হিন্দি ভাষী মানুষ তারা হিন্দি দিয়ে বলে, মারাঠা দিয়ে বলে, রাজস্থানি দিয়ে বলে, বিভিন্ন ভাষা দিয়ে, কোরআনের ভাষা দিয়ে বলে, কিন্তু কোন ভাষাতে তার কাছে সঠিক হয় এটাও তো। তাহলে আমাদের একমাত্র অপারগতা স্বীকার করে শুধু তার কাছে তার চরণ ভিক্ষা প্রার্থনা করা ছাড়া আমাদের আর কোনো সম্বল নেই।
আজকের এই কর্মটি মতুয়া আচার। মতুয়া আচার বলতে মতুয়া আচারের কোনো আনুষঙ্গিকতা নেই, মতুয়া আচারের কোনো আনুষঙ্গিকতা নেই। যদিও কোনো আচার আচরণ করতে হয়, পূর্বের দেখা দেখি এক একটা কিছু আবিষ্কার কিন্তু আমাদের করতে হয়েছে।
হ্যাঁ।
মানে মতুয়া আচার আসলো কোথায়? মতুয়ার তো কোনো বেদ বিধি নেই, আছে? বেদ বিধি নাই মানে ব্রজ উপাসনা। তাহলে বেদ নেই, বিধি নেই, কোনো বিধি বিধানের মধ্যে মতুয়া ধর্ম নাই, বেদ বিধানের ঊর্ধ্বে। তবু আমাদের কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসতে হয়েছে। এটা হচ্ছে এখন আমাদের এখানে একটা কথা আমি শুনছিলাম যে বিভিন্ন জনের বিভিন্ন ধারায় চলে, বিভিন্ন মতে বিভিন্ন মত, বিভিন্ন মতে বিভিন্ন পথে, মত একটাই, পথ একটাই। এইবার যার যেটুকু যে যে পর্যন্ত যে জেনেছে, যে পর্যন্ত যে বুঝতে পেরেছে, বোঝার পরে তো নির্ভর করে। একই ক্লাসের একই সাবজেক্টে পড়াশুনো করতেছে, কেউ একশো নম্বর পাচ্ছে, কেউ পঞ্চাশ নম্বর পাচ্ছে, কেউ মোটে ফেল করে বাড়ি বসে থাকছে। পড়া তো একই, তাহলে সবাই একরকম পাচ্ছে না কেন? সবাই একরকম তো পাতি পাচ্ছে, একই মাস্টার, একই স্কুল, একই বই, তাহলে নাম্বার বেশ কম পাচ্ছে।
একই বই।
এই জন্যে যার যে ভাবের যোগ্যতা, যে ভাবের মনের মাধুরী মিশাইয়া যে যে কায়দা সাজাতে গোছাতে পারে, তারটা সেরকম, ওটা ভিন্ন ভিন্ন ভাবলি হবে। আমি যে যে ভাষায় কথা বলছি ওই কথাটা আর একজন যে সেই ভাষায় বলতে হবে তা না, সে তার মতো করে ভাষা দিতে বলতে পারে, পারে না, কিন্তু কথা তো সেইটাই হবে। আমাদের কথাটা হরিচাঁদ গুরুচাঁদের নামে, হরিচাঁদ গুরুচাঁদের কাছে, শান্তি হরির কাছে আমাদের প্রার্থনা,
কি দিই তিলক মাটি না তো তিলক মাটি গ্রহণ করা
তার কাছে আমাদের প্রার্থনা। তাহলে এটা তো সবাই করে,
বন্ধ করে
মতুয়ারও তো সবাই হরি গুরুচাঁদের কাছে, তাহলে ভিন্ন ভিন্ন মত ভিন্ন ভিন্ন পথ এটা আমরা কেন করবো? এই বিচ্ছিন্নতা ভাবের কথাগুলো আমরা না বলি। আমাদের গন্তব্য শ্রীধাম ওড়াকান্দি। আমরা স্বর্গের জন্যও না, বৈকুণ্ঠের জন্যও না, গোলকের জন্যও না। আমাদের উপাসনা হরিগুরুচাঁদ এবং শেষ গন্তব্য শ্রীধাম ওড়াকান্দি।
আমাদের মৃত্যুর পরে যে অবশিষ্ট যে আত্মাটা, সেটা যেন শ্রীধাম ওড়াকান্দি শ্রী হরি গুরুচাঁদ শ্রীপাদ পদ্মে তার যেন নির্বাণ মুক্তি সেখানে ঘটে।